ফুল যেমন গাছে সুন্দর, সেই রকম ঘর সাজাতেও সুন্দর লাগে। এখানে ফুল দিয়ে দেখো কি সুন্দর সুন্দর ক্রাউন তৈরি করেছে। ভাবলাম একটা নিয়ে মাথায় পরি, কিন্তু না, আমাকে একদম ভালো লাগছে না। তো বন্ধুরা, ফুলের ক্রাউন পরতে আমারও ইচ্ছা করে। যাই হোক, আজকে কোথায় চলে এসেছি সেটা তোমরা ক্রমশই দেখতে পাবে। তো দেখো এই বোনটা দেখো নিজের হাতে করে ক্রাউন তৈরি করছে, খুব ভালো লাগছিল দেখতে, তাই আমি আবার একটু ভিডিও করে নিলাম। যাই হোক, আজকে চলে এসেছি আমার কিছু রিলেটিভদের সাথে ঘুরতে। তো এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল, তোমরা কি ভাবছো আমি কি কোনো ফুলের বাজারে এসেছি? একদমই নয়, এটা একটা গ্রামের পরিবেশ। আমার বাড়ি থেকে পনেরো মিনিটের দূরত্ব। তোমরা জানো আমি গ্রামে থাকি, তো গ্রামে অনেক কিছু আছে দেখার মতন। সেরকমই এই যে জায়গাটায় এখানে এসেছি, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুরভাবে একদম ফেমাস হয়ে গেছে, আর সেটা একদম আমার বাড়ির কাছে। যাই হোক, আমি রানাঘাটে থাকি, আর আমার রানাঘাট স্টেশন থেকে এটা কুড়ি মিনিট দূরত্বেই এই একটা জায়গা, যেখানে আসলে পরে মানুষ নিজেকে মানে হারিয়ে ফেলবে। হ্যাঁ, এটা কিন্তু কোনো বাজার নয় বন্ধুরা। আর এই যে গাছা গাছা ফুল দেখতে পাচ্ছ, সব প্রত্যেক বন্ধুদের জন্য, যে আমার এই ভিডিও দেখছে তার জন্য এই লাল লাল গোলাপ। তো লালের লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসার প্রতীক। যে সমস্ত বন্ধুরা সবসময় আমার পাশে থাকে তাদের জন্য এই একগাছা ফুলের শুভেচ্ছা। শীতকাল, খেজুর গাছে রসের হাঁড়ি বাঁধা আছে। এবার শীতে আমি একটু রস খেয়েছিলাম অনেক বছর পরে, যাই হোক খুব ভালোও লেগেছিল। আমি চারিদিকে ফুল দেখে আমি নিজেকে একদম মানে কি বলবো, মানে জাস্ট পাগল হয়ে যাচ্ছি যে কি করব ভেবে পাচ্ছি না। যাই হোক, আমি চলেই এলাম সেখানে। দেখ, বাড়ির মেয়েরা নিজের বাড়ির কাজ শেষ করে এখানে এসে তাদেরই নিজের জমির ফুল তুলে বিক্রি করছে। হ্যাঁ, এটা কোনো ক্ষীরাই নয় কিন্তু, এটা রানাঘাটের চাপড়া, যেখানে অসাধারণ একটা ফুলের বাগান আছে। তুমি দেখে শেষ করতে পারবে না, হেঁটে শেষ করতে পারবে না, কতটা জায়গা জুড়ে এই ফুলের। আমার তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো। এই ফুলটা কি চিনতে পারছো তোমরা? এটা জিপসি, যেটা গোলাপের পাশে সাদা সাদা ছোট ছোট ফুল দিয়ে আমরা খোপায় দিই।
জিপসির খুব ডিম্যান্ড আছে কিন্তু, তোমরা জানো। হ্যাঁ, এইটাই সেই জিপসি। আমার তো ভীষণ ভালো লাগে। সবসময় এখানে আসা হয় না বা মার্কেটে যাওয়া হয় না বলে আমি প্লাস্টিকের জিপসি কিনে রেখেছি। আর এখন তো আমার বাড়িতেই আছে সবসময়, আমি এক গাছা করে নিয়ে নিয়ে গিয়ে রেখে দিচ্ছি আমার ফ্লাওয়ার ভাসে। জিপসির বাগানটা দেখো সবুজ হয়ে রয়েছে, এগুলোতে এখনও ফুল ফোটেনি, আর এই বাগানটাও এখনও ফুল ফোটেনি, কিন্তু এগুলো এপ্রিল মাস পর্যন্ত এইগুলো ফুল দেবে, সবে ফোটা শুরু করেছে। কত সুন্দর লাগছে না বলো বাগানটা, সবুজের মধ্যে সাদা। মনে হচ্ছে না আমরা ফুলের রাজ্যে চলে এসেছি। হ্যাঁ, সত্যিই তো ফুলের রাজ্যে চলে এসেছি। কেউ যদি আসতে চাও অবশ্যই কিন্তু চলে এসো। তোমরা কমেন্ট করো, আমি অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দেবো। এই যে আমাদের ফুলের বাগান, পৃথিবী যতটা সুন্দর, এই যে সবুজে সবুজে ভরা, আর এই ফুলই সুন্দর। কত লোক দেখো, এত কষ্ট করে গিয়েও কিন্তু সেই ফুল বাগানে যাচ্ছে। হ্যালো গাইস, চলে এসেছি আজকে সেই ভাইরাল চাপড়াতে। আর আমি যাদের সাথে এসেছি তারা তো খুবই আনন্দ করছে, কিন্তু আমি নিজেকে ভীষণভাবে খুশি মনে করছি। কারণ দেখো, ফুলের হাসিতে আমিও হেসে হেসে ঘুরে বেড়াচ্ছি। কি করে ভিডিও করব, আমি তো হাঁটতেই পারছিলাম না আজকে। এই যে জমির আলে উপর দিয়ে হাঁটা কিন্তু একটু বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। যাই হোক, তবুও যাব না, আমার প্রিয় জায়গা চাপড়ার ফুলবাগান। এইভাবে যে ঘিরে দিয়েছে, তাও এই দর্শকদের জন্য, তাদের অত্যাচারে ফুল বাগানটা নষ্ট হয়ে যায়, তাই এইভাবে ঘিরে রেখেছে। তবুও কিন্তু দেখো আমরা যাব দেখতে, সেই রকমই ব্যাপার। হ্যাঁ, প্রত্যেকটা বাগানে ঢুকতে দেয় না, তবে কিছু কিছু বাগান আছে ঢুকতে দেয়, যেখানে গিয়ে একটু তো ছবি তুলতেই হবে, একটু তো ভিডিও করতেই হবে। তাই আমি সবাইকে বলছিলাম চলো সেদিকে যাই। হ্যাঁ, আজকে আমার সাথে আছে অনেকেই, তোমরা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এই ফুলের কালারগুলো দেখেছো কত সুন্দর, ভ্যারাইটি কালারের flowers, আর অসাধারণ পরিবেশ। চারিপাশটা যেন একটা ফুলের স্বর্গর মতন ফুল দিয়ে সাজিয়ে রেখেছে চারিপাশটা। এত মানুষের ভিড় আর এত সুন্দর একটা পরিবেশ।
মানে খুব অসাধারণ। আর এই ফুলের রংটা দেখো, মানে অপূর্ব যাকে বলে। আর সাদা আর হলুদে মাঠটা যেন চারিপাশটা ভরে গেছে। কি কালারের ফ্লাওয়ার নেই এখানে, মানে জাস্ট কি বলবো, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে আজকে আমি কোথায় চলে এসেছি। অনেকে আছে কষ্ট করে খিরাইতে যাই, একবার চলে এসো এখানে, দেখতে পাবে কত সুন্দর ফুলের বাগান। যাই হোক, আমি একটা পাশে আজকে ঘুরতে এসেছি। ফুলের বাগানটা কিন্তু অনেক বড়, তো ওটা অন্য দিন যদি যেতে পারি, সম্ভব হয়, অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। চাপড়ার এক পাশে এই রকম একটা ফুলের বাগান, কিন্তু চাপড়ার অনেকটা দূরে দূরে এই রকম ফুলের বাগান আরও আছে। আর একটা আছে নোয়াপাড়াতে আছে, চাপড়া থেকে সেটা আরও দশ পনেরো মিনিটের রাস্তা, সেখানটাও খুব সুন্দর। তবে হ্যাঁ, আজকে যদি কেউ এক গাছা ফুল দিত খুব ভালো লাগতো। ভাবছো যে আমি আকাশের দিকে তাকিয়ে কি করছি? না, ড্রোন উড়ছিল, তো আমি আবার তাদেরকে একটু হ্যালো করে ক্যামেরাতে হাই হ্যালো করে দিলাম। এদিকে দেখো বাঁধাকপিগুলো ফুল বাগানের চারিপাশ দিয়ে এইভাবে লাগিয়ে দিয়েছে। চলে এসেছি আমি আবার ক্রাউন পরে ভিডিও করব। কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম আর নিজের কিছু ছবিও তুলে নিলাম। জানি ক্রাউন পরে ভালো লাগছে না, তবুও পরতে চাইলাম, যাই একটু পরি কেমন লাগে। সুন্দর তো ভগবান আমাকে বানায়নি, যাই হোক ফুল দিয়ে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে চাইছি। এখানে ফুলের বাগান ঘুরে টুরে নিয়ে আমরা একটু পিঠে খাবো বলে পিঠে কিনতে চলে আসলাম। এটা ভাপা পিঠে ছিল, আর এখানে আছে পাটি সাপটা, পাটি জড়া, যে যেটা বলতে পারো। যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি এখানে আসতে চাও অবশ্যই কমেন্ট করো। টাটা, ভালো থেকো সবাই।